আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত নতুন একটা ব্লগে। তো আমাদের রান্না তো শেষ, দেখলেন এখন লাস্ট লবণ চেক করা হচ্ছে, বেড়া চেক করতেছে, আমি একটু চেক করলাম। তো মাশাআল্লাহ রান্নাটা খুবই মজা হয়েছে। এখন হচ্ছে ঘরে নিয়ে যাব, তারপর হচ্ছে আমরা ডিনারটা করে ফেলবো। তো আমি আমার মা আমার মা আমাকে সবসময় বলে, আমার ছোটোবেলা আমার আম্মা আমার জন্য অনেক পাতিল কিনতো, ছোট ছোট চুলা বানাইতো, কারণ আমি বাইরে রান্না করতে পছন্দ করতাম চুলার মধ্যে। তারপর হচ্ছে যত মানে সব পেতাপেতির কাজ আছে না, আমরা বলি না যে কত পেতাপেতি করতে পারো, ওই টাইপের কাজ আমার খুব ভালো লাগতো। তো আম্মা বলতো, আমার ছোট বোন এখনও বলছে তোমার যে কি শখ এগুলা করার। এটা আসলে আমার এগুলা করতে ভালো লাগে, সবাই একসাথে হলে একটু হই হুল্লা করতে, এগুলো আমার বেশ ভালো লাগে। তো আমাদের রান্না শেষ, চলুন এখন তাহলে খাই আপনাদেরকে নিয়ে। আপনার পুরোটা ভিডিও দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
এগুছি স্যুপ
আর গাড়ি।
আর কারি আমরা মামি এখন খাচ্ছি,
আহ, এত মজা।
অনেক মজা হয়েছে। আমরা তো আমি পেজের জন্য তো ভিডিও করছি, এই জন্য আগে খাওয়া শুরু করছি, খুব মজা হয়েছে। হুম, একদম পারফেক্ট। এটা বানানো খুব সুন্দর হয়েছে, খুব স্মুথ করে বানাইছে ও।
A S M R channel ইয়ে চ্যানেল হয়েছে,
হুম
A S M R channel হয়ে গেছে।
হুম মুকবাং
ও
পোমো কাউ স্কিন। আমি একটা খাইছি, আপনি একটা খাইছে, এটা নিয়ে দুইটা খাইছে, আমিও এটা নিয়ে দুইটা। হুম হুম সেই লেভেলের মজা, দেখে তো বোঝা যায় কেমন মজা, তাই না?
হালাল।
হুম, সম্পূর্ণ হালাল।
যখন স্যুপের সাথে এমন করে ডিপ করে নাও না,
ও খেয়ে উঠছে, ও রান্না করে ওরা আগে খায়, মানে একটু আগে আগে ডিনার করে ফেলে।
আর আমরা লেট।
আমরা তো বাঙালি একটু দেরি করে খাই,
আর তারপর কিন্তু এটার পর আবার আমরা ইয়া রাত এগারোটায় খাবো।
ব্রেড খাবো।
Pretty little baby.
Hmm. Bera. Hmm. Ha. It's so sweet, Bera.
Thank you.
You're welcome.
Safira, how many mark?
Yes. ninety-nine to ninety-eight over hundred.
Oh. <laughs> Wow. Thank you.
So tasty.
Wow.
You make this curry very well, and this soup is also, yes, very nice.
Okay, it's very soft. Wow. Thank you.
Hmm. Bera, thank you very much
Welcome, ma.
for this nice food.
Thank you.
You are welcome.
Safira eats very well.
Hmm.
Yes. Hmm. আর আছে কিন্তু গাড়ি, ইয়া গাড়ি আছে আরো। নিশ্চয়ই সানরাইজ আছে।
চাবির নক না, চাবির নক শুনলে বুঝতে হবে আমার।
ও তো আমাদের খাবার খাই ফেলবে।
এই আল্লাহ, আমার এখন ফোন দিব, আমার ফোন দিব এখন।
হুম, এই যে বড় শুটকিগুলো আছে না, অনেক মজা। I think it's Sandra. Bera,
Yeah, I want to go and put.
come here. Wait, wait, wait. If you want give her food, give one minute small soup, okay?
Okay, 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 ma.
Don't give it. হ্যাঁ, ও বেশি খাইতে পারে না, অসুবিধা নাই।
এহ
শুটকিটা অনেক মজা। শুটকিটা খাও, বড় মাছের শুটকি।
হুম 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 শুটকির টেস্টটা স্মোকি।
Is that other lady, Majesty?
Okay aunty মাঝে
So I think she's going to Auntie Sandra's place because she was going like this. And I can I could not shout her name.
O O okay.
Maybe they'll come together there.
আমাকে এত সুন্দর লাগছে কেন?
Hmm,
Yeah, maybe.
একটা জিনিস নোটিস করছো, সবসময় এমন একটা স্কিন দেখতে হবে এগুসি স্যুপের মধ্যে।
হ্যাঁ,
এটা একটা কালচারাল জিনিস হয়ে গেছে।
তো কেমন লাগলো আপনাদের?
Pretty little baby. আমি আমারটা সবসময় স্যুপ দিয়ে প্যাক করতে পছন্দ করি।
মজা।
এই আম্মু, তোমার চুলটা প্লিজ ওই সাইডে লাগাও। দেখো অলরেডি ইয়ে খাবার লাগা পড়ছে তোমার চুলে।
টাটা, সাথেই থাকুন, কোথাও যায় না।
ইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, রবিবার আপনাদেরকে স্বাগতম। তো নাইজেরিয়াতে হচ্ছে শনি রবি স্কুল বন্ধ থাকে, অফিস আদালত সব বন্ধ থাকে। তো ওকে, তো আজকে আমাদের বাসায় কি রান্না হচ্ছে? আজকে আমাদের বাসায় রান্না হচ্ছে হচ্ছে jollof rice and chicken fry. সাফিরার পছন্দ বিশেষ jollof rice. Bera, I hope you like jollof rice. Okay, jollof rice, yes. হ্যাঁ বেড়া বেড়া ভেরি কেয়ারফুল, ওকে। হ্যাঁ, ও সকাল থেকে উঠে রান্না টান্না করতেছে যেন গোসলটা করে ফেলতে পারে তাড়াতাড়ি, এই জন্য রান্না করতেছে।
Oil.
মাশাআল্লাহ। জাস্ট কালকে রাতে বলে দিছি যে ইয়ে হবে, চিকেন ফ্রাই হবে আর হচ্ছে জলফ রাইস হবে, সে অনুযায়ী হচ্ছে বেড়া করে ফেলতেছে। মাশাআল্লাহ। তো সবাই কেমন আছেন? বাংলাদেশে তো রবিবারে হচ্ছে স্কুল কলেজ অফিস অফিস সব খোলা থাকে, কিন্তু নাইজেরিয়া হচ্ছে রবিবারে হচ্ছে বন্ধ থাকে। আমার মনে হয় বিশ্বের অনেক কান্ট্রিতেই শনি রবি বন্ধ থাকে, অনেক কান্ট্রিতেই বন্ধ থাকে। আর সাফির হচ্ছে ঘুমাচ্ছে, বেড়া গো বেড়া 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 বেড়া, তেল ছিটে ছিটে আসতেছে অনেক। ইয়া রিডিউস গুড,
Don't want to get right.
বন্ধ থাকে।
Let me remove the leg.
এখন হবে জলফ রাইস।
After cook, you can clean. You put this uh, egusi soup at freezer, right?
Mm.
Okay, this soup is very yummy.
Thank you.
তা এখন রান্না হচ্ছে, ঠিক আছে। তো সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই কি করছি না করছে, আপনারা এনজয় করবেন। এটা রান্না শেষ হোক, তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, নাকি একটু শেয়ার করি। এটা হচ্ছে মাংস ভাজার তেলটা, চিকেন ফ্রাই করার তেলটা। You can put this with vegetable. When you put nice smell come tomato.
And
Mm. এই এই গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে। এটা জামাই রে কালকে বলছি বিকালে, বলে এখন যাও গিয়ে ঠিক কর, বলছি এখন পারবো না, সোমবারে। ওকে রান্না করুক। Okay, tomato paste. Safir, I can take tomorrow this uh, jollof rice school.
yeah, yeah, they will fry plantain, the remaining one for us.
Yes, yes. এটা এখন একটু রান্না করবে, তারপর এই টমেটো দিবে, তারপরে যে মশলা টশলা এগুলা দিবে, তারপর এটা দিবে। তো আজকে রান্নাটা শেয়ার না করলাম, বাট এই রাইসটা খেতে মজা। Thank you বেড়া। সাফিরা হচ্ছে ঘুমাইতেছে, তো সাথেই থাকুন।